কি অবস্থা?
জি ভাইয়া, ভালো আছি। আপনার কি অবস্থা? ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো সাইপ্রাসের ঠান্ডার পরিস্থিতি কেমন? বর্তমানে তো শুনতেছি অনেক শীত।
ভাইয়া প্রচুর ঠান্ডা। আজকে তো অনেক ঠান্ডা দেখতেছেন, আপনার জ্যাকেট ট্যাকেট পরে রয়েছেন, আমি একবারে ব্লেজার টেজার পরে রয়েছি, ব্লেজার পরে রয়েছি, তবুও এত ঠান্ডা লাগে ভিতরে, মানে বলার বাইরে। প্রচুর ঠান্ডা। এই সাইডটা তো মানে আপনার শীতকালে এতটাই কষ্টজনক যে কাজ করতে অনেক কষ্ট।
আচ্ছা, তো এই শীত এখন যতটুকু দেখতেছি অতটুকু কি মানে থাকবে নাকি এতটুকুর ভিতরে সীমিত থাকবে নাকি আরো বাড়বে শীত?
না না না, এখনো সবেমাত্র আমাদের এখানে ঠান্ডা শুরু হয়েছে, বুঝছেন? আমাদের এখানে সবেমাত্র ঠান্ডা শুরু হয়েছে। এই ঠান্ডার সিজনটা হইতেছে না, এটা আপনার অনেক অনেক মানে এত ধীরে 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 প্রচুর প্রচুর ঠান্ডা আসবে। আর এই মাসটা পরে দেখবেন আরো ভয়ঙ্কর ঠান্ডা।
ও।
এখানে রোডের উপর আপনি বরফ দেখবেন, রাস্তার সাইডে আশেপাশে সবাই যাচ্ছে শুধু বরফ পড়ে রয়েছে, এরকম পরিস্থিতি হবে।
ও,
ঠান্ডার প্রচুর অবস্থা, প্রচুর।
তো এই শীতের দিনে মানে কাজের কি অবস্থা, কাজের চাহিদা কিরকম?
এই শীতের দিনে কাজের চাহিদাটা, শীতের দিনে আপনারা যারা হোটেল ক্যাসিনোতে আছে বর্তমানে তাদের জন্য একটু ভালো। আর যারা আপনার হোটেল ক্যাসিনোতে, ওটার মধ্যে আপনার টেম্পারেচার মাপা থাকে, যে ঠান্ডার যে টেম্পারেচারটা ওটা মাপা থাকে। আর আপনার বাইরে যেগুলো কাজ করতেছে, যেমন আপনার কার ওয়াশ আছে, ওইগুলো তো পানির কাজ, বুঝেন না?
হুম।
যেমন আপনার কনস্ট্রাকশন সাইট, তারপরে আপনার কৃষিকাজ, এগুলো তো আপনার হচ্ছে, এগুলো হচ্ছে আপনার অনেকটা কষ্টজনক কাজ।
হ্যাঁ,
এই কাজটার জন্য অনেকটা রিস্ক এবং অনেকটা কষ্ট।
আর এই শীতের মধ্যে কষ্ট, এটা বলতে চাচ্ছেন।
হ্যাঁ, শীতের জন্য অনেক কষ্ট বেশিরভাগ অনেক।
মানে এক কথায় বলতে গেলে বাইরে যে কাজগুলো আছে এগুলো শীতের দিনে কষ্টকর অনেক।
হ্যাঁ, মূলত যে বাইরে যে কাজগুলো, যেমন কনস্ট্রাকশন সাইট, আমি আপনাকে প্রথমে বলছি কনস্ট্রাকশন সাইট, কার ওয়াশ, কৃষিকাজ, এই তিনটি কাজ অনেক কষ্টকর। যেমন আপনার যারা আপনার ইয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করে তাদের জন্য আপনার অনেক কষ্টকর, এবং এই ঠান্ডাতে ইট বালু সিমেন্ট রড নিয়ে টানাটানি হ্যাঁচড়ানি এগুলো অনেক কষ্টকর।
আচ্ছা।
এটা আর ঠান্ডা এমনও দেখবেন না তাদের হাত পায়ে সবগুলোতে চামড়াগুলো ফাটি যায়, আর ঠোঁটগুলো তো আপনি দেখবেন না তাদের দেখা যায় যে অবস্থা।
জি। হ্যাঁ।
আর কার ওয়াশ বললেন যে পানি সবসময় পানি ইউজ করা লাগে, পানি দিয়ে গায়ে মোছা, গাড়িকে ওয়াশ করা, এগুলো অনেকটা কষ্টকর।
হ্যাঁ, তো আচ্ছা, ইয়ে ঠিক আছে, ভালো থাকবেন। গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ধন্যবাদ।
ওকে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।